বৃষ্টি মানুষের জন্যে আসলে আশীর্বাদ বটেও, আবার অতিবৃষ্টি ক্ষতিও কিন্তু করছে। অর্থাৎ কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না। যার জন্যে এবছর যে অতি বৃষ্টির কারণে মানিকগঞ্জের যে সবজি আবাদ রয়েছে, বিশেষ করে মানিকগঞ্জের সদর, সিঙ্গার, সাটুরিয়া এবং মানিকগঞ্জ সর্বত্রই যে সবজি রয়েছে, তা অতি বৃষ্টির কারণে ফুল ঝরে যাচ্ছে, ফল পড়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে গাছ। বাড়তি যে কৃষকের যত্ন তাও নেওয়া হয়েছে, লাভ হয়নি। কৃষকদের সাথে আমরা কথা বলেছি, কৃষকরা বলছেন যে এই সময়টা হচ্ছে কিছু সবজির একদম ভরা মৌসুম, যেগুলোকে অতি যত্ন করেও আসলে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। ফুল ফল নষ্ট হয়ে যাওয়ায় কৃষক দিশাহারা হয়ে পড়েছে। আমরা কথা বলেছিলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে। সেখানের যিনি শীর্ষ কর্মকর্তা রয়েছে তিনি আমাদেরকে জানিয়েছেন যে একটি পদ্ধতি অবলম্বন করলে এই অতিবৃষ্টির হাত থেকে রক্ষা করা সম্ভব গাছকে। সেটাকে ঢালুতে চাষাবাদ করতে হবে, যেখানে পানি নিষ্কাশন হতে পারে। অন্যথায় মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে এই অতিবৃষ্টি থেকে রক্ষা পাওয়া যাবে। আমরা দেখেছি এবার মরিচের যে বিপর্যয় চাষাবাদে, অথবা শিবলয়ে যে ব্যাপক মরিচের চাষ হয়, সেখানে সব নষ্ট হয়ে একটার কারণ অতিবৃষ্টি এবং অতি খরা। তবে যদি যারা মালচিং পদ্ধতিতে এই মরিচ চাষ করেছে তারা বেশ লাভবান। অর্থাৎ দিন পরিবর্তন হচ্ছে, প্রযুক্তি পরিবর্তন হচ্ছে, চাষাবাদের কৌশল পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তিত সময়ে পরিবর্তন নিয়ে যদি কাজ করা হয় তাহলে এই ফসল অনেক ভালো করা সম্ভব। দেখেন, সবজি আছে, গাছ আছে, কিন্তু ভালো ফলন নেই। আর এই ফলন না থাকার একটি মাত্র কারণ অতিবৃষ্টি। তো আমরা দেখছি এই যে বৃষ্টির সময়ে যদি মালচিং পদ্ধতি অর্থাৎ ঢালু জমি সৃষ্টি করা সম্ভব না ঢালু না হলে, কিন্তু আপনি কিন্তু যে কোনো জমিতে মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন। এখন সবজি চাষে অধিক লাভ এবং সবজি চাষ করতে পারলে আপনি গতানুগতিক যে চাষাবাদ তার চাইতে অনেক ভালো হবে এবং লাভজনক হবে। কিন্তু সেটাকে করার জন্য কৌশল অবলম্বন করতে হবে। আমরা দেখেছি এবার সবাই ক্ষতির সম্মুখীন হয়েছেন। কেন? গতানুগতিকভাবে চাষ হয়েছে, আর দুই একজন চাষি সেখান থেকে অনেক লাভবান হচ্ছেন। তার একটি মাত্র কারণ মালচিং পদ্ধতি। আর এই পদ্ধতিতে সবজির যে গাছের যে গোড়াটাকে বেঁধে দিয়ে সেখানে পলিথিন দিয়ে যদি সেটা সংরক্ষণ করা হয় তাহলে সেটা একদম পারফেক্ট হচ্ছে। তাই ভাই, সবজি চাষ করেন, বেশি লাভবান হন, আপনি ঘুরে দাঁড়ান, স্বাবলম্বী হন অর্থনৈতিকভাবে, এটাই আমাদের কাম্য। আমরা কথা বলি আপনাদের জন্য, আপনাদের পরিবর্তনের জন্য। যদি মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন এবং সেটা কাজে লাগান, আমাদের এই ভিডিওগুলো বানানো সার্থক। আশা করি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, যতটুকু সম্ভব আমাদের উৎসাহিত করবেন, সেই প্রত্যাশা। এই কৃষি জমিকে লাভজনক করে গড়ে তুলুন, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা।